সো দোস্তো, welcome back to our channel brf vlogs channel. আজকে আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে আমি চলে এসেছি সুরেন্দ্র বাড়িতে। আর আজকে একটা মানে মীরাবাইয়ের পর আজকে একটা এরকম একটা বড় বাজেটে একটা শর্ট ফিল্ম শুট হইতে যাইতেছে, মাসান the saviour. তোমরা হয়তো দেখে ফেলছো, ঠিক আছে? ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিও, দেখে নিও। আর এই দেখো আজকে পুরো আয়োজনে যে আমাদের প্রিয় রাজু বেবি বেবি ডার্লিং, আমাদের একে ছাড়া তো হবেই না, একে ছাড়া তো হবেই না।
বেবি ডার্লিং,
এ সবাইকে কাউকে বাচ্চা না, আরে তোমার প্রশংসা করতেছে, তুমি খালি ওগুলাই ভাবো।
মজা দেয়, মজা দেয়, মজা দেয়।
এই দেখো আমাদের, দেখো কত কি কেনাকাটা, দেখো সব পূজার বাজার, অনেক কিছু হয়ে গেছে। কত বড় ইন্ডাস্ট্রি কাজ করে দেখছো তো,
এই একটা বিমান বিষয় এই জিনিসগুলো করে
সব রেডি হইতেছে। মোটামুটি 8:30 বাজে, শুট শুরু হয়ে যাবে একটু পরেই, ঠিক আছে? এখন আমরা যাইতেছি হচ্ছে একটা নদীর পাড়ে, নদীর পাড়ে শুট করবো। আর এই দেখো যুদ্ধ করতেছে, মারামারি লাগছে, মারামারি লাগছে। জয় বাবা মাসান ঠাকুর, তোমার ইচ্ছা সব। শুট করতে আসি নদীর পাড়ে। এই দেখো গাড়ির কি অবস্থা, গাড়ি পুরা ভেড় কাদা দিয়ে আসলে, গাড়ির কি অবস্থা। শুট করতে চলে আসি। এই যে এখানে একটা মাঠ বানানোই আছে অলরেডি, এখানে মাঠ বানানোই আছে অলরেডি, ঠিক আছে? এই যে এই মাঠে এখন ফুটবল খেলার সিন নেবে, ঠিক আছে? আর আমি আগে আগেই ব্লগ করি, কেননা যখন শুট শুরু হলে আর আমি একটুকু ব্লগ করতে পারবো না। শুট শুরু হলে আমার মোবাইল বন্ধ একদম, ফোন আসলে ফোন ধরতে পারবো না। শুটে এসে স্নান করতেছে। যে আমরা নারকেল ফাটা এখন ইনাগুরেশন করতেছি আজকের আমাদের শুট।
মানে জয় বাবা মাসান বাবাকে জয় হোক,
জয় বাবা মাসান ঠাকুর।
ওর মাথা দিন। এই যাও তো, পাথর দিয়ে শিল দিয়ে ঢেলাও।
এই দেখো শুটে কত লোক জমা হয়ে গেছে আজকে। আর ওই যে বিশ্বনাথ দেবদাস কি জানি কি হয়েছে, দূরে অনেকক্ষণ থেকে বসে আছে। শুটটা শুরু হইতে অনেক দেরি হয়ে গেল। এই যে শুট চলতেছে আমাদের এখানে। আর এই যে কত লোক জমা হয়ে গেছে। এই যে আমাদের ক্যামেরাম্যান জলের মধ্যে, এই যে আমাদের আর্টিস্টও জলের মধ্যে।
ভয়েস গুলো কি হলো?
কিন্তু দুঃখের বিষয়, একটা খুব খারাপ নিউজ আছে। খারাপ নিউজটা হচ্ছে সকাল সকাল আমরা যে নদীতে শ্যুট করতে গেছিলাম, সুশান্ত তার নদীতে বিয়ারের বোতলে পা লাগিয়ে একদম অনেক জায়গায় পা কাটে গেছে, একদম অনেক রক্ত বেরিয়েছিল, ঠিক আছে।
ও মাস্টার, ও সন্দীপ ভাই, ওই কত মাইকের নয়েজ দিয়ে গুলো কোটে, এটা তো নাই।
ওই জন্য আমাদের শ্যুট শুরু করতে দেরি হলো, ওখানে আর শ্যুট করলামই না, আমরা ডাইরেক্ট এখানে চলে আসছি। মানে অনেক টাকা পা, মানে অনেকটা পা কাটছে, অনেক রক্ত বেরোয় গেছে, ঠিক আছে। যাই হোক, ওগুলো নেই নেই। তো সকাল সকাল দিনটাই আর কি খারাপ হলো আর কি, মানে মানে আরম্ভটাই খারাপ হলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, প্রথম লাইনটা দুইবার, মাঝখানেটা একবার, পরেরটা দুইবার, তাহলে ঠিক আছে। চলো যাবো।
আমাদের শুট মোটামুটি এখন প্রায় 3টে বাজতে চলছে, আর আমাদের শুট হচ্ছে এখানে। আর দেখো ওয়েদার আজকে কি হয়ে গেছে, ফাইন ওয়েদার, ঠিক আছে। আর আমাদের এখন হচ্ছে খাওয়া দাওয়া হবে। এটা হচ্ছে ওয়েদারটার জন্য একটা জিনিস ভালো হয়েছে যে সবার যে একটা টায়ার্ডনেস ছিল, টায়ার্ডনেসটা চলে গেছে, সবাই একদম পুরো এনার্জেটিক ফিল করতেছে এখন। এখন শ্যুটটা আরো ভালো হবে যদি বৃষ্টি না নামে। I hope, আমার মনে হয় বৃষ্টি নেমে যাবে, যে আকাশের অবস্থা। তো ওয়েদারটা খুব মানে রিফ্রেশ করে দিল, কিন্তু আকাশের অবস্থা খুব ভয়ানক, যখন তখন বৃষ্টি, ঝড় বৃষ্টি আসতে পারে। তো এই যে এখন আমরা সবাই যে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর শুট করবো। এই যে আমরা শুট করতে করতে ফাঁসে গেছি, খাওয়াটাই হইলো না, আবার অর্ধেক খাওয়াটা পুরো হয় না আমার,
খাওয়া হয়নি, যে ঢেকরাচ্ছে একজন অর্ধেক খায়।
খাওয়াটা অর্ধেক হয়েছে তাতে বৃষ্টি নামছে
তুলিয়া মোটামুটি তো 30 সেকেন্ড কোনো পার যে কোটে কাটছে কি হচ্ছে কোনো বোঝা যাওয়া না। কি কিসব পা দিল, এত ব্যথা লাগিল আর পা
না।
তো রাত্রি বাজে এলা হচ্ছে 8:40। এতক্ষণে আমার নাইট শ্যুট শুরু হয়েছে। তো লাইট ধরে এখন খেলা দেখে পাচ্ছেন, খেলার অবস্থা খুব খারাপ। আজকে যদি খেলা হারে ইন্ডিয়া, মোবাইল টোবাইল ঢেলে ভাঙ গেলাম। আর এই যে আমার চলে যাচ্ছে শ্যুট।
না তো এই যে ট্রেক শুরু হয়ে গেছে, এই তো ছাতা নিয়ে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে টেক দিতেছে। তো এখন বাজে হচ্ছে রাত্রি 10:30, আর আমাদের জন্য দেখো আপনার দোকান খোলা রাখছে শুধুমাত্র আমাদের জন্য, কারণ যে আমরা এখন নিয়ে আসছি এখানে শুট করতে। আমাদের সন্ধ্যাবেলা শুট করার কথা ছিল এখানে, কিন্তু আমাদের রাত হয়ে গেল।
না, ওকে আমরা ম্যান অফ the match দেবো।
চলো অ্যাকশন।
কাকা মুই আজকে গেলুম, যদি মোক আজকে ধরে।
এক বলে 9 রান,
চল ভাই, চল
এক বলে 9।
ও জিতছে, কাইট রে এটা কায়।
জিতে গেছে, জিতে গেছে।
তো আজকে হচ্ছে ডে 2, আর আমি চলে আসছি সুরেন্দ্র দাবাটে। আজকে এখন মোটামুটি বাজে 7:30, সকাল সকাল চলে আসছি। আজকে সকাল সকাল শুট শুরু হবে। কালকে রাত্রে 2টা অবধি শুট করছি, কালকে রাত্রে 2টা দিয়ে বাড়ি গেছি, ঠিক আছে। আর সকাল সকাল চলে আসলাম, স্নান টান করে খাওয়া দাওয়া করে চলে আসছি। এখন আবার শুট শুরু হবে। আজকে মনে হয় রাত 2টা 3টে বাজে যাবে, ঠিক আছে। আজকে বাড়ি যাবো না, আজকে এখানে থাকতে লাগবে।
টুটুগুলু রে মঞ্চানা ভাকলু রে ইন্ডা টাকলু রে মঞ্চানা পাগলু রে আয় রাজা।
কেন চুরি করে দিচ্ছে রে?
এই যে আমাদের মাসান বাবার পূজা হয়ে গেছে, তো একটু পরে শুট শুরু হবে। ভাগ্যিস রৌদ্র উঠে গেছে আজকে, আজকে বাবা সহায় আছে, ঠিক আছে। আজকে আশা করি শুটটা এখানে কমপ্লিট হওয়া চাই। এই যে আমরা এখন যাইতেছি সিনেমা দেখতে, আর এই টোটোতে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে, এই দেখো টোটোতে সামনে সিটে তিনজন,
পিছনে টোটাল 8 জন।
পিছনে টোটো,
হ্যালো কাইসের ঘর।
টোটো খালি একদিকে হেলে আগাড়ি যায় টোটো,
আকাশের চ্যানেলের কথা বলে টোটোওয়ালা আকাশ, ঠিক আছে, টোটোওয়ালার পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, ওভারলোড গাড়ি।
গাড়ি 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 একদিকে হেলে, একটু পর পর গাড়ি গাড়ি একদিকে হেলে, খালি ওই দেখি। অবশ্যই যাওয়া লাগে না।
ওই জন্য গাড়ি তো সবাই দেখুন কোথায় না অন্য কিছু খাইতে হইতো না।
ওই যে সিনেমাটা চলে আসছি, রাত্রি এখন বাজে, ঘড়িও বন্ধ, 8টা বাজে মানে। এই যে কলকি সিনেমা দেখতে এসেছি। দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, পাঁচজন, আটজন, নয়জন, একটা টোটোতে।
আচ্ছা আচ্ছা কমল, কালকে তোরা দিয়ে আসতে কমল, মানে আমরা এই জায়গায় এসে নিজেকে একটা মানে অন্যরকম ফিল করছি, মানে কলকাতার ভিতরে এসে গেছি। বন্ধুরা তোমরা আসো দেখো।
এই যে সবাই ঢুকতেছে এখন সিনেমা দেখতে, কতগুলো একটা টোটো।
इतिहास में अनेक प्राण लिए हैं इस अच्छाई ने।
এই দেখো অবস্থাটা কি, কি অবস্থা, কি জল, পুরো সমুদ্র হয়ে আছে। এখানে আমরা শুট করব। আগের দিন পা কাটছে, আজকে দেখো নামতেছে,
হবেই না বিমান, এখানে বহুত কাদা।
ট্রেন আসতেছে। এই যে স্ট্রাগল দেখো, স্ট্রাগল। আমরা কোথায় দাঁড়ায় আছি, বৃষ্টিতে ভিজে হয়ে যায়। এই যে সমুদ্র সামনে, সন্দীপ দা দুধের উপর পা দিয়ে আসতেছে, কেমন মজা লাগে সন্দীপ দা?
সেই সুন্দর ফিল, জাস্ট ওয়াও।
একদম জিনিসটা দেখো কিরকম, একদম চকলেট আইসক্রিমের মতন হয়ে আছে। দেখো, এই দেখো, ও ও সেই ফিলিং। এই দেখো বান্দরের হাতে খন্তা দিলে যা হয়। এই দেখো আমরা এগুলাকে শুটে নিয়ে আসছি, আর এগুলা কি করতেছে দেখো। হ্যাঁ কি করে লাগছে তোমরা এগুলা?
বাড়ি বাড়ি বাড়ি।
শালার এগুলো শুটও নিয়ে যাচ্ছি আমরা, কি লাগাইছি দেখো তো। যে আজকে হচ্ছে শুটিং এর লাস্ট দিন, ঠিক আছে? আজকে শুটিং শেষ হয়ে যাবে, আশা করি কমপ্লিট হয়ে যাবে। তো এই যে এতক্ষণ মধুপুরে শুটিং করলাম নদীর পাড়ে, প্রথম দিন তো হয় নাই, প্রথম দিন পা কাটে এসে সুশান্ত দার, আজকে কোনো রকম করলাম। তো এখন যাচ্ছি আমরা হচ্ছে আলিপুরে। আলিপুরে সবাই এখানে সুশান্ত দা যে গাড়ি চালাইতেছে আর পিছনে সবাই বসে আছে। তো এই যে আমরা আসি এখন হচ্ছে আলিপুরে, আলিপুরে শুট করতে আসি। যে একটা ছাদের উপর দেখো, পাঁচতলা ছাদের উপর দেখো আশপাশটা কত দূর দূর দেখা যাইতেছে, একদম ওই তো অনেক দূর দূর দেখা যাইতেছে। ছাদের উপরে সুইমিং পুল, এই দেখো ছাদের উপরে সুইমিং পুল। এটা কিন্তু ছাদ, হ্যাঁ পাঁচতলা উপরে এই দেখো সুইমিং পুল বানাচ্ছে। এই যে আমাদের মন্টুদা এখানে আমাদের আলিপুরে সব অ্যারেঞ্জ করতেছে। মন্টুদা, এটা তোমার নাকি বিল্ডিংটা?
না না দাদা।
আমরা এখন চলে আসছি একটা হোটেলে, তো 5 স্টার হোটেলে শুট করতে আসছি। দেখো তোমরা খালি ইন্টেরিয়ারটা দেখো, এই যে এখানে শুট হবে, একদম 5 স্টার হোটেল, 5 স্টার হোটেলে শুট করতে আসছি। মানে বুঝতে পারতেছো তো কত বড় বাজেট। তো আমাদের হোটেলের ভিতরে মোটামুটি শুট শেষ, বাইরে হইতেছে প্রচন্ড বৃষ্টি, কিন্তু ভাগ্যটা
হোটেল নাকি এটা বাড়ি? এটা আমার বাড়ি, রঙ্গার বাড়ি।
আসবি তো
গঙ্গার বাড়ির ভিতরে ভিডিও শুট সব শেষ।
একদম মন্টুদার বাড়ির একটু আগে।
আর বাইরে হইতেছে মারাত্মক বৃষ্টি, কিন্তু আমরা মানে হোটেলের ভিতরে টেরি পেয়ে আমরা শুট কমপ্লিট করে নিয়েছি। Thank god. মন্দিরটা স্নান করে নিল, ভোগ হচ্ছে।
ভোগ দিচ্ছে, ভোগ দিচ্ছে।
শুট চলছে এখানে, লাস্ট লোকেশনে লাস্ট শুট চলতেছে।
লাস্ট লোকেশন।
আর এই দেখো কত লোক আসছে এখানে, ঠিক আছে, অনেক লোক চলে আসছে। মানে বিয়ের পরে বেশি দেরি করা
না না ওইটা না, মোর বাড়িতে যদি শোনে যে লাল চনান করে বিয়ে করছে, বুঝিস তো।
যখন হবে কিছুদিন পরে বিয়ে হবে।
করবে। <laughs>